আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? জানি যদিও বা সবাই গরমে একদমই ভালো নেই, আর আমাদের নিত্য প্রয়োজনীয় সবসময় বাইরে যেতে হচ্ছে বা বাসাতে থাকি, অনেক বেশি গরম। আর এই গরমে সবসময় মনে হচ্ছে যে এসির ভিতরে থাকি বা ফ্যানের বাতাসে থাকি বা সবসময় ঠান্ডা কিছুই খাই। আমার ছেলে তো আমাকে বলছে যে সবসময় মা এমন রেসিপি তৈরি করো যেন ভেতরে গরম না লাগে, ঠান্ডা ঠান্ডা তেমন কোনো রেসিপি তৈরি করো, একদমই গরম রেসিপি তৈরি করবা না, যেমন ভাজা পোড়া বা অন্য চা স্ন্যাক্স এসব একদমই খেতে চাচ্ছে না। আমার বাচ্চা বা বাসার সবাই বলছে যেমন কিছু করো যেন ঠান্ডা বা ডেজার্ট বা আইসক্রিম, জুস এইরকম টাইপ। আর এখন যে গরম পড়ছে, এই গরমে কিন্তু আমাদের একটু বেশি পানি খেতে হবে, জুস খেতে হবে বা স্যালাইন খেতে হবে, কারণ শরীর থেকে অনেক বেশি লবণ বের হয়ে যাচ্ছে। তো এই সব চিন্তা করে বাসায় একটু জুস বা স্যালাইন এসব একটু বেশি খাওয়া হচ্ছে। তো চিন্তা করলাম যে একটু যেটা লেমন জুস সেটা আপনাদের সাথে কেননা শেয়ার করি, এজন্য তৈরি করছি। এখানে আমি মালটা নিয়ে নিয়েছি, মালটাটা কেটে ছিলে নিয়েছি, দিয়ে কিছু দিয়ে দিয়েছি আমি লেবু, দিয়ে আমি এখানে কিছু দিয়ে দেব চিনি, এবং আমি এখানে আইস কিউব একদমই ব্যবহার করব না, আমি ফ্রিজ থেকে ঠান্ডা পানি ব্যবহার করেছি। আমি এর আগেও বলেছি আমাদের বাসায় কিন্তু একদমই ঠান্ডা কেউ খেতে পারে না, এজন্য আমি এখানে ঠান্ডা পানি ব্যবহার করেছি। আপনারা কিন্তু এখানে আইস ওয়াটার বা আপনারা আইস কিউব যখন এটা পরিবেশন করবেন গ্লাসে অনেক বেশি করে দিয়ে এটা পরিবেশন করতে পারবেন। দিয়ে আমি এখানে পরিমাণ মতো চিনি দিয়েছি, বিট লবণ দিয়েছি, রেগুলার লবণ একটু দিয়েছি, আর একটু স্বাদের জন্য আমি ট্যাঙ্ক দিয়ে দিয়েছি। দিয়ে এটা মিক্সড করে নিয়েছি, দেন শেষ হয়ে গেছে। আর এটা ঠান্ডা ঠান্ডা পরিবেশন করুন সবার সাথে, দেখবেন সবাই মন প্রাণ জুড়িয়ে খেয়ে নেবে, কারণ এত বেশি গরম যে সামনে জুস পেলে আর ভাত বা অন্য কোনো খাবার আমরা খেতেই চাচ্ছি না, শুধু জুস ঠান্ডা কিছু খাবারই খেতে চাচ্ছি। আর সবাই বেশি বেশি পানি পান করবেন, জুস খাবেন, স্যালাইন খাবেন, আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।